আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আর আবার কর্ম থেকে ভাগ্য, আর ভাগ্য থেকে নতুন কর্মের নতুন চক্কর শুরু হয়ে যায়। আর সুদামা এই কথাটাকে ভালো করেই জানে, কেন কি ও ব্রহ্মজ্ঞানী। এই জন্যে ও নিজের দরিদ্রতাকে নিরাসত্ব হয়ে ভুগছে। ও আমার পরম ভক্ত, তাও ওই পাগলটা একবার ওর স্বপ্নতেও আমার থেকে প্রার্থনা করেনি যে প্রভু আমার দুঃখ ফিরিয়ে নাও, আমার এই ব্যবস্থা যে ওর দুঃখ দেখতে পাচ্ছি কিন্তু দুঃখ মেটাতে পারছি না। আর ওখানে ওর সন্তোষ দেখো।
Shri Krishna, Shri Krishna.
দুদিন থেকে ভিক্ষা অনেক কম পেয়েছে। বাচ্চাদের অর্ধেক পেট খাবার খাবিয়ে পতি পত্নী দুদিন থেকে কিছুই খায়নি।
বউও খালি পেট ঘুমিয়েছে, তো অর্ধেক চালের দানা ওর জন্য রেখে দিয়েছে, স্বয়ং অর্ধেক চালের দানা খাবে। বাহ, একে বলে সন্তোষ।